দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে। আমি নিবেন্দু তালুকদার। সিলেটে একের পর এক ভয়াবহ সড়ক দুর্ঘটনার ঘটনা ঘটেই যাচ্ছে। আজকেও একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটেছে সিলেটে, যেখানে কিন্তু দুইজন স্পট ডেড, অর্থাৎ সাথে সাথেই দুজনের মৃত্যু হয়েছে এবং আরও দুইজন আশঙ্কাজনক অবস্থায় সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন এবং যে দুইজন নিহত হয়েছেন তাদেরকেও কিন্তু অর্থাৎ তাদের লাশ সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে এবং পুরো হাসপাতাল জুড়েই কিন্তু একটি যারা মৃতদের আত্মীয় স্বজন রয়েছেন তাদের শোকের মাতম বইছে। যে দুজন মৃত তারা কিন্তু সিলেটের যে ভোলাগঞ্জ সড়কটি আছে, অর্থাৎ বঙ্গবন্ধু মহাসড়ক সিলেটের, এই সড়কটিতে প্রায়ই আমরা দেখি নানান ধরনের সড়ক দুর্ঘটনা ঘটে থাকে এবং একের পর এক মানুষ কিন্তু মৃত্যুবরণ। বেপরোয়া গতির কারণে এই ধরনের দুর্ঘটনা সিলেটের কোম্পানিগঞ্জ সড়ক অর্থাৎ বঙ্গবন্ধু মহাসড়কে বেশি হচ্ছে বলে স্থানীয়রা বলছেন এমনটা। এবং আজকের যে কিন্তু একটি সিএনজি চালিত অটোরিকশা এবং আরো একটি মাল ভর্তি ট্রাক সংঘর্ষে এই ধরনের দুর্ঘটনা ঘটেছে। এই ধরনের দুর্ঘটনা ঘটেছে এবং যেখানে কিন্তু জায়গাতেই দুইজনের মৃত্যু হয়েছে। সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে কিন্তু এখন এই ধরনের ঘটনায় শোকের মাতম বইছে। এছাড়াও আরো দুইজন কিন্তু আশঙ্কাজনক অবস্থায় সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছেন, যাদের একজন কিন্তু এই মুহূর্তে রয়েছেন এবং অপর যে জন আছেন তিনিও কিন্তু আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসারত রয়েছেন। আমরা সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে অবস্থান করছি। আমি আবারও বলছি, সিলেটের যে বঙ্গবন্ধু মহাসড়কটি আছে অর্থাৎ সিলেট কোম্পানিগঞ্জ যে সড়ক, সেইখানে কিন্তু দুইজনের মৃত্যু হয়েছে। দুইজনের মৃত্যু হয়েছে, যাদের একজনের নাম হারুনুর রশিদ এবং অপরজন যিনি আছেন তিনি পার্থ সাহা। হারুনুর রশিদ, তার বয়স আমরা যেমনটা জানতে পেরেছি 29 বছর বয়সী এবং আরেকজন 23 বছর বয়সী, তারও কিন্তু এই সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে। আমরা একটু প্রত্যক্ষদর্শীদের সাথে কথা বলার চেষ্টা করব, একটু জানবো। আচ্ছা, আপনি তো সরাসরি দেখেছেন, কিভাবে ঘটনাটা একটু বলবেন কি?
আমি সালুটিকর বাজার থেকে যাওয়ার পথে এই সিএনজি ফালাইলাম যে পাঁচজন মানুষ কি সাইজের মানুষ দেখতে পারছি না। আমার গ্রামের ড্রাইভার আছে, তারে বলছি যে উবা কর, হে কইছে আমার ওয়ান টাইম গাড়ি, আমি উবা করতে পারতাম না। আধা খানো গিয়া উবা করছে, তুমি আনতাম আমি বাড়িতে যাই, বাড়িতে গিয়া খরচ করিয়া তৈয়া আমার বেটির কইছি লাইট দেও, বলে তুমি কি করবে? বলে আমি এরারে আমি রাস্তায় পড়ে আছে।
কোন জায়গায় সংঘর্ষ?
এইটা হইল গিয়ে খাকাইল পাম্পে কোম্পানিগঞ্জের রাস্তায়।
কি কি গাড়ি?
হ্যাঁ, এটা হইল গিয়ে সিএনজি, কাকে এরা সিএনজিতে আছিল,
কি কি গাড়ি? কয়জন মারা গেছেন?
মারা গেছে এই দুইজন, আর তিনজন উপরে আছে।
দুজন কি জায়গাতে মারা গেছেন?
দুইজন জায়গাতে মারছে না, রাস্তায় মারা গেছে। এটা তো আমার লগে আছিল, এইটা আছিল আমার লগে। আমি তাদের বুকুত হাত দিছি, পাওয়া হাত দিছি, তার আছে কিন্তু তাদের কিছু আছে, কিন্তু আনতে আনতে ঢুকতে ঢুকতে জম গেছে গিয়া। ওই তো তাদের রক্ত আমার হাতে রয়েছে, এইটার রক্ত। এটার বাড়ির লোকে ছিলাম স্যার, এটার বাড়ির লোকে এখন ভোলাগঞ্জ নেত্রকোনা। তো তারা হ্যাঁ,
ট্রাক পুলিশের হাতে আছে না?
তা দাঁড়াইয়া আছে আর রুগী সকল লইয়া আইছে অ্যাম্বুলেন্স
আচ্ছা, একটু জানতে চাচ্ছিলাম, উনি আপনার তো একজন মারা গিয়েছেন, ওনার নাম পরিচয় কি হন একটু বিস্তারিত বলবেন, কিভাবে দুর্ঘটনা?
হ্যাঁ, তো কোম্পানিগঞ্জ। আমি তো আসিলাম না, জানি না সবকিছু, ওই তাই নেই সবকিছু জানে। আমি সিলেটে আছিলাম, সিলেটে আমি এনে আইছি।
আপনার কি হয় উনি?
আমার কাকার ঘরের ভাই।
আচ্ছা, ওই যে উনার যে উনি নাকি বিদেশ যাইতে চায়,
আর উপরে
উনি তো শুনলাম উনি মানুষে মাতামাতি করতেছে, উনি যে কালকে ওনার ফ্লাইট হবে, কিন্তু ভাই আমরা চিনি না, বুঝছেন? এখানে আমরা এসে দেখি উনি নিয়ে আসছে, বুঝছেন?
বাড়ি হয়ে তো কেউ আজ আইডি কার্ডটা কই?
তারা অ্যাম্বুলেন্স মানে ফায়ার সার্ভিসের গাড়ি, ফায়ার সার্ভিসের গাড়ি ছিল, ফায়ার সার্ভিসের গাড়ি নিয়ে আসছে, বুঝছেন নি?
উনির লগে আইডি কার্ড আছিল।
এখন তিনজন মনে করে উপরে আছে, বুঝছেন?
উপরে আছে একজন মানুষ ছিলাম স্যার আছি, এটা আর ছিলাম স্যার একজন মানুষ আছি, ও তাদের উপরে ঢুকাইছে নিয়া, আর এটার লগে অ্যাম্বুলেন্সের উপরে।
আর দুইজন তো মারা গেছে, বুঝছেন? এই যে ভাই, কই যে
আর এরা যে কোম্পানি থেকে আইছে, এরা যে আনছে, এরা আমরা করে আগে আসিল, এরা করে বলে গেছে গিয়া এটা। আর ছিলাম স্যার একজনে আমার লগে আছিল, আমি আমার সাথে, আমি আসলাম সাথে তার লগে
মুখোমুখি সংঘর্ষ,
মুখামুখি মুখামুখি ছিল।
মুখামুখি মুখামুখি ছিল আর কি।
এই যে কোম্পানিগঞ্জের গাড়িগুলো আছে না ভাইয়া, এইগুলো গাড়িগুলো ভালো না,
সিএনজি তার অবস্থা কি?
সিএনজির অবস্থা, সিএনজি তো সেবা করে লিছে গিয়া, এলা এলা দাঁড়াই আছে গিয়া সিএনজি উবা উবা করে দিতে আছে।
সিএনজি তো সামনাসামনি লাগাইছে,
আমি দেখিয়া কি যে ড্রাইভারের লগে আমি আসলাম সেই টাকায় আমি খুলছি এটা উবা করছে নাকি। আমি আমার আশপাশ যারা আছে তার লগে ফোন দিছি, দিয়া কইছি তোরা সাইডে একটা দুর্ঘটনা করছে, এসকে তোরা যাও গাও, আমিও আইরাম আইরাম গিয়া। আমি লাইট লইয়া আমি দৌড়িয়া দৌড়িয়া আমি আইয়া পাইছি যে তারা সিএনজি তুলছে, বালা সিএনজি তুলিয়া কেউ ধরেন না, আরো মানুষ সাথে লইয়া তারা তুলিয়া অ্যাম্বুলেন্সে তুলিয়া লইয়া আমি আইছি।
লাশ কিটা সরাই ছিটাইলে আসেনি রাস্তায়?
রাস্তায় শোয়ানো ছিল, শোয়ানো ছিল।
সোয়ানি ছিল, সোয়ানি ছিল আর কি, রাস্তায় সোয়ানি ছিল।
দর্শক আসলে শুনছিলেন, অত্যন্ত মর্মান্তিক একটি সড়ক দুর্ঘটনার ঘটনা ঘটেছে সিলেটের কোম্পানিগঞ্জ যে সড়কটি আছে সেইখানে, এবং এখানে কিন্তু যেমনটা শুনছিলেন যে সাথে সাথেই দুইজনের মৃত্যু হয়েছে এবং তার স্বজনদের যে শোকের মাতম সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে বইছে সেটি কিন্তু আপনারা দেখছেন। এবং আমরা রেস্ট্রিকশনের কারণে যে মৃতদেহগুলো আছে সেই মৃতদেহগুলো আপনাদেরকে দেখাতে পারছি না, তবে স্বজনদের যে শোকের মাতম সেটি কিন্তু আপনারা দেখছেন। আসলে তার যে আত্মীয় স্বজন পরিবার পরিজন আছেন তারা কিন্তু প্রত্যেকেই অত্যন্ত ব্যথিত এবং তাদের যে শোকের মাতম সেটি আপনারা দেখছেন। সড়কটি সেইটি কিন্তু দিনকে দিন ভয়াবহ রূপ ধারণ করছে, অর্থাৎ এখানে মৃত্যুর পরিমাণ, দুর্ঘটনার পরিমাণ, সড়ক দুর্ঘটনার পরিমাণ কিন্তু দিনকে দিন বেড়েই যাচ্ছে। আমরা জানি যে এই সড়কটি অত্যন্ত চমৎকার হওয়ার কারণে এখানে কিন্তু অত্যন্ত দ্রুত বেগে যানবাহন চলাচল করে, যার ফলে কিন্তু এই ধরনের দুর্ঘটনা দিন দিন বেড়েই চলেছে। এবং এদের মধ্যে আমরা যেমনটা জানতে পেরেছি একজন কিন্তু বিদেশ যাত্রী ছিলেন, অর্থাৎ ওনার আগামীকালকে ফ্লাইট ছিল, উনার বিদেশ যাওয়ার কথা ছিল। তার বিদেশ যাওয়ার যে স্বপ্ন সেটি কিন্তু স্বপ্নই রয়ে গেল, তিনি কিন্তু বিদেশ যেতে পারেননি। আপনারা দেখছেন স্বজনদের যে আহাজারি, সেই আহাজারিতে কিন্তু সিলেট MAG Osmani medical college হাসপাতাল প্রাঙ্গণ ভারী হয়ে উঠেছে এবং এখন পর্যন্ত এই ভয়াবহ সড়ক দুর্ঘটনায় দুইজনের মৃত্যুর খবর আমরা পেয়েছি এবং আরো দুইজন কিন্তু আহত অবস্থায় চিকিৎসা নিচ্ছেন এবং একজন ওটিতে আছেন, তার অবস্থাও আশঙ্কাজনক। এছাড়াও কিন্তু অন্যরাও চিকিৎসারত আছেন, আরো একজন, যেমনটা আমরা জানতে পেরেছি। আপনার কেউ উনি? আচ্ছা, একটু কথা বলুন। আচ্ছা, উনি আরেকজন যে মারা গেছেন, উনি আপনার কি হন, একটু নাম পরিচয় বিস্তারিত বলবেন, কিভাবে দুর্ঘটনা?
তো ভাই জানি না, আমরা তো শুনে আইছি, মানে একজন ফোন করে কইছে, তারপরে আমরা আইছি, বিস্তারিত জানি না।
উনার কি হয়, উনি আপনার কি নাম কি উনার?
ইনি আমার মামা। ইনি হারুনুর রশিদ।
হারুনুর রশিদ। উনি কি করতেন?
ইনি প্রবাসী।
উনার নাকি আগামীকালকে ফ্লাইট ছিল?
জি জি, আগামীকাল ফ্লাইট ছিল। মাথার মানে সমস্যা ছিল, মানে এই জন্য আসছিল চিকিৎসা করাইতে, যাওয়ার পথে, বাড়ি যাওয়ার পথে।
বিদেশ আর তো যাইতে পারেন না।
আর কি হয়ে ভাই, মারা গেছে ইনি।
কোন দেশে থাকতেন উনি?
সৌদি আরবে।
সৌদি আরব। কালকে সৌদি আরব চলে উনি কই যাইতেছিলেন?
জি জি। বাড়ি হচ্ছে গ্রাম হলো লুবিয়া।
উনি সিলেট আসছিলেন?
যে সিলেট আসছিল।
দর্শক, যেমনটা শুনছিলেন, অত্যন্ত মর্মান্তিক ঘটনা। যে দুইজন মারা গিয়েছেন, একজন পার্থ সাহা এবং অপরজন হচ্ছেন হারুনুর রশিদ। হারুনুর রশিদ যিনি, তিনি কিন্তু হারুনুর রশিদ যিনি, তিনি কিন্তু সৌদি প্রবাসী ছিলেন এবং আগামীকালকেই তার ফ্লাইট ছিল। তিনি একটি জরুরি দরকারে তিনি আবারও সিলেট এসেছিলেন চিকিৎসার জন্য এবং সেখানেই কিন্তু তার সলিল সমাধি হয়ে যায়। অর্থাৎ বিদেশ যিনি যে আগামীকালকে প্রবাসে যাচ্ছেন, সেই স্বপ্নটি কিন্তু আর তার পূরণ হয়নি। আমরা একটু
ধন্যবাদ আপনাকে। এই যে মর্মান্তিক দুর্ঘটনা, এই দুর্ঘটনার প্রেক্ষিতে আসলে কিছুই বলার নেই। আমরা দেখছি এই যে আমাদের সিলেট কোম্পানিগঞ্জ ভোলাগঞ্জ সড়ক, এটা যেন একটা মৃত্যুপথে পরিণত হয়েছে। প্রতিনিয়তই এখানে দুর্ঘটনা হচ্ছে, কিন্তু এটার কোনো প্রতিকার নেই। আমি দায়িত্বশীল যারা আছেন, প্রশাসনের যারা আছেন, এরপরে আমরা পথচারী, রিক্সা, আমাদের ড্রাইভার যারা আছেন, প্রত্যেকের প্রতি আমার বিনীত অনুরোধ, এই যে দুইটা পরিবারের দুইটা প্রাণ ঝরে গেল, আমাদের কাছে হয়তো সামান্য সময় আমরা হয়তো এখানে পাশে থাকবো, কিন্তু এই দুইটা পরিবারের কথা যদি আমরা চিন্তা করি, এই দুইটা পরিবারের দুরবস্থার কথা আপনারা চিন্তা করেন, এই যে দুইটা প্রাণ দুর্ঘটনায় আমাদের ড্রাইভারদের অসচেতনতার কারণে এবং এই যে মৃত্যুটা হলো এবং যারা আহত হলো, আমরা একটু সতর্ক থাকলে কিন্তু এগুলো এড়াতে পারতাম। আমরা প্রত্যেককে অনুরোধ করব, যার যার অবস্থান থেকে সতর্কতার সাথে এবং দায়িত্বশীল আচরণের মাধ্যমে আমরা যেন এইসব দুর্ঘটনা থেকে আমরা এইসব দুর্ঘটনাকে প্রতিহত করতে পারি এবং দুর্ঘটনা থেকে বেঁচে থাকতে পারি। আমি প্রত্যেকের প্রতি এই প্রত্যাশাটা করি। আর আমি যারা আজকে সড়ক দুর্ঘটনা মারা গেলেন, আমি তাদের পরিবারের যারা স্বজন যারা আছে প্রত্যেকের প্রতি আমি সহমর্মিতা প্রকাশ করছি এবং প্রত্যেকের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন।
এই সড়কটিতে দুর্ঘটনা এত বেশি কেন, কেন হচ্ছে এত সড়ক?
এটা হচ্ছে মূলত এই যে রাস্তাটা যখন উন্নত মানের, ড্রাইভার আসলে একেবারে অনিয়ন্ত্রিতভাবে কিন্তু পরিচালনা গাড়িটা চালায়, কোনো নিয়ন্ত্রণ নাই, কার আগে কে যাবে, এই যে কম্পিটিশন, এটা কয়েকদিন আগে 5 জন মারা গেছে, এই যে কম্পিটিশন।
কয়েকদিন আগেও তো 5 জন মারা গেল।
এবং আমরা মনে করব যে আমাদের যারা ড্রাইভার যারা আছে, এই ড্রাইভারদের যথাযথ প্রশিক্ষণের আমার মনে হয় অভাব আছে এবং তারা যে অতিরিক্ত সময় এটা এবং একটা কম্পিটিশন থাকে, সবসময় একটা প্রতিযোগিতা থাকে কার আগে কে যাবে। আমরা যদি হ্যাঁ জি জি, এটা দুঃখজনক, আসলে আমাদের জন্য দুঃখজনক।
উনি তো প্রবাসী মনে হয়, কালকে বিদেশ যাচ্ছিলেন।
আমি এইমাত্র আসছি এবং পরিচয় প্রত্যেকেরই পাওয়া গেছে এবং আমরা জানি যে প্রত্যেকেরই পরিচয় পাওয়া গেছে এবং এদের স্বজনরাও এখানে চলে এসেছে। আমাদের।
আসলে দর্শক, শুনছিলাম অত্যন্ত মর্মান্তিক এই সড়ক দুর্ঘটনার বর্ণনা। একটু কি বলবেন কেমনে কি হয়েছে একটু জানি, পরিস্থিতিতে নাই, তারপরও
আমি দোকানে যে সময় আমার ভাই অ্যাক্সিডেন্ট করছে, আমি দোকানও এক নম্বরে ফোন গেছে, আমি তো ফোন দিয়েছিলাম কিছুক্ষণ আগে আমার বাইরে, ফোন দিয়ে বলছে ভাই আমি আমরগানা আছি, আমি আমরগানা আছি, আমি আসতেছি। অনেকক্ষণ যাবত ফোন আসে নাই, তারপর আমি ফোন দিতেছি, ফোন ধরে নাই। অন্য একজনে ফোন দিচ্ছে, দিয়ে বলতেছে
দর্শক আসলে শুনছিলাম অত্যন্ত মর্মান্তিক এই সড়ক দুর্ঘটনা, স্বজনদের যে কি পরিমাণ আহাজারি সেটি আপনারা দেখছেন। আসলে সিলেট এই যে কোম্পানিগঞ্জ সড়কটি, অর্থাৎ যে কোম্পানিগঞ্জ মহাসড়কটি, এটি কিন্তু রীতিমতো মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। প্রতিদিনই এরকম দুর্ঘটনা ঘটে যাচ্ছে।
আমার ভাই, আমার আপন ছোট ভাই, বিশেষ করে যে সময় অ্যাক্সিডেন্ট করছে এই সময় আমার অ্যাক্সিডেন্টের প্রায় 15-20 মিনিট আগে ফোন দিছে, দিয়ে বলতেছে আমি আসতেছি আমরগানা। তারপরে ফোন বন্ধ, আমি একটা ফোন বন্ধ। তারপরে এই নাম্বার থেকে একটা ফোন দিছে, কে কে জানি একটা ফোন দিছে, 22 নাম্বার ফোন দিয়ে বলছে অ্যাক্সিডেন্ট করছে। তারপরে ফার্স্ট টাইম আসলাম, আইসা দেখি আমার ভাই নাই। আমি আইসা দেখি আমার ভাই নাই, ঠিক আছে, এই জায়গা থেকে বলতে পারি না। আমার ভাইয়ের নাম হলো পার্থ সাহা, উনি নবীগঞ্জ থাকতো, নবীগঞ্জ থাকতো, এসআর নিশিতা কোম্পানি এসআর নবীগঞ্জ থাকতো। আসছে বাড়িতে যাওয়ার জন্য, বাড়িতে থাকবে, দিয়ে এক দুদিন লেট করবে, এই জায়গাতে আর কিছু জানি না ভাই।
দর্শক শুনছিলেন আসলে মর্মান্তিক এই সড়ক দুর্ঘটনার ঘটনা। একজন কিন্তু আসলে অত্যন্ত তরুণ বয়সের একজন, ওনার বয়স মাত্র 23 বছর বয়সী, উনিও কিন্তু এই সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছেন। এবং আরো একজন যিনি, তিনি কিন্তু সৌদি প্রবাসী এবং আগামীকালকে তার ফ্লাইট ছিল, অর্থাৎ সৌদিতে তিনি কিন্তু তার সেই স্বপ্ন আর পূরণ হলো না, তিনি সৌদিতে যেতে পারেন নাই। এর আগেই কিন্তু মর্মান্তিক এই সড়ক দুর্ঘটনায় তাদের মৃত্যু হয়েছে। দর্শক, এই ঘটনারই বর্ণনা শুনছিলাম স্বজনদের মুখ থেকে। আর সিলেট ঢাকা এই যে দুঃখিত, সিলেট কোম্পানিগঞ্জ এই যে মহাসড়কটি, এখানে কিন্তু প্রতিনিয়তই এই ধরনের সড়ক দুর্ঘটনা ঘটছে। আজকের যে ঘটনাটি সেটি কিন্তু আজকে
হঠাৎ করে লাস্টে ভাই একটা নাম্বারে কল দিছে, দিয়া কইতেছে এটা হলো সাগর ভাই সেভ করা নাম্বার। পরে জিগাইলাম আর কার নাম্বার, কইছে ভাই নামে সেভ করা একটা নাম্বার আছে। আমি বলছি, কিতা হইছে? কয়, ভাই রে, তোমার ভাই অ্যাক্সিডেন্ট করছে। ভাই রে, আমি উঠলে আমার জান উড়ে গেছে রে, আমার ভাই। ওরে ভাই রে, ভাই রে, আমার ভাই রে। মেইন বাড়ি হলো নেত্রকোনা ডিস্ট্রিক্ট, কলমাকান্দা দিশর বাসা। আমরা থাকি দয়ার বাজার।
দয়ার বাজার,
আমার দয়ার বাজার, আজকে দয়ার বাজার যাইতে আসিলে হবিগঞ্জ, নবীগঞ্জ থেকে আইছে। আগে ভাই, আমি আম্বরখানা খালি গাড়ি তুলছি, একটু পরে আমার ভাই বুক খালি করি লাইছে।
ভাই, কান্দিও না, কান্দিও না।
আমার এই ভাইটাতে আমি থাকতে পারতাম না রে। ভাই রে।
কারণ ভাই, ভোলাগঞ্জের রোডের গাড়িগুলো।
দর্শক দেখছিলেন স্বজনদের এই আহাজারি। এবং আজকে যে সড়ক দুর্ঘটনাটি সেটি কিন্তু রাত 8:30টার দিকে সিলেটের ভোলাগঞ্জ অর্থাৎ কোম্পানিগঞ্জ বঙ্গবন্ধু যে মহাসড়ক আছে, সেইখানে এই সড়ক দুর্ঘটনার ঘটনাটি ঘটে এবং জায়গাতেই কিন্তু দুইজন মৃত্যুবরণ করেছেন এবং আহত হয়ে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে তারা চিকিৎসা নিচ্ছেন। এবং এদের মধ্যে একজন হচ্ছেন পার্থ সাহা, যার বয়স 28 বছর, এবং আরেকজন তিনি হচ্ছেন হারুনুর রশিদ, তিনি একজন প্রবাসী সম্মানিত রেমিটেন্স যোদ্ধা, তিনিও কিন্তু এই সড়ক দুর্ঘটনায় এখানে মৃত্যুবরণ করেছেন। সবকিছুর পরে বলা চলে সিলেটের এই ভোলাগঞ্জ মহাসড়কটি মৃত্যু পুরীতে পরিণত হয়েছে। কিছুদিন পরপরই কিন্তু এখানে এই ধরনের ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটছে। এর আগেও কিন্তু পাঁচ জনের মৃত্যু হয়েছে সড়ক দুর্ঘটনা এই সড়কটিতে। আজকেও কিন্তু সিএনজি এবং ট্রাকের মধ্যে যে সিএনজিটি ছিল সেটি সিলেট থেকে কোম্পানিগঞ্জের দিকে যাচ্ছিল এবং যে ট্রাকটি ছিল সেটি কিন্তু কোম্পানিগঞ্জ থেকে অর্থাৎ ভোলাগঞ্জ থেকে পাথর বোঝাই করে সিলেট এলাকাটি রয়েছে, সেই সড়কের খাগাইল এলাকায় পাম্পের ঠিক পাশেই কিন্তু এই ধরনের ভয়াবহ সড়ক দুর্ঘটনার ঘটনা ঘটেছে এবং এই ক্ষেত্রে কিন্তু সিএনজি এবং ট্রাকের, ডিস্ট্রিক্ট ট্রাক ছিল অত্যন্ত বড়, সেই ট্রাকের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। যে সংঘর্ষের ঘটনায় ঘটনাস্থলে কিন্তু দুজন মৃত্যুবরণ করেছেন এবং আরো দুইজনকে, অর্থাৎ পুরো সিএনজিটি কিন্তু এক্ষেত্রে দুমড়ে মুচড়ে গিয়েছে এবং সিএনজি চালক যে ছিলেন, চালক সহ অন্যান্য যাত্রী তাদের সবাই কিন্তু গুরুতর আহত হয়েছেন এবং দুইজন কিন্তু জায়গাতেই মৃত্যুবরণ করেছেন, অর্থাৎ স্পট ডেথ হয়েছেন দুইজন এবং বাকি যারা ছিলেন তারা কিন্তু গুরুতর আহত অবস্থায় সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে তারা চিকিৎসা নিচ্ছেন। এই ঘটনারই সর্বশেষ খবরাখবর জানাচ্ছিলাম এবং স্থানীয়রা বলছেন এই ধরনের সড়ক দুর্ঘটনা এখানে কিন্তু প্রায়শই ঘটছে এবং এর ফলে কিন্তু তারা বেশ উদ্বিগ্ন, তারা উদ্বেগ প্রকাশ করেছেন। এই ধরনের সড়ক দুর্ঘটনা কিন্তু এই সড়কটিতে ঘটেই যাচ্ছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তাদের মধ্যে একজন কিন্তু প্রবাসী ছিলেন, অর্থাৎ তিনি সৌদি প্রবাসী এবং আগামীকালকেই তার সৌদি আরবে ফিরে যাওয়ার কথা ছিল এবং তিনি ফ্লাইটের টিকিটও করেছিলেন। এর আগেই তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েছেন এবং এখানে আমরা যেমনটা জেনেছি যে দুইজন কিন্তু স্পট ডেথ হয়েছেন। দর্শক, আর সেই ঘটনারই বিস্তারিত জানাচ্ছিলাম সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আমি নিবেন্দু তালুকদার। এই ঘটনার যে সর্বশেষ রয়েছে, অর্থাৎ আজকে রাত 8:30টার দিকে ভয়াবহ এই সড়ক দুর্ঘটনার সড়ক সিলেটের কোম্পানিগঞ্জ যে বঙ্গবন্ধু মহাসড়ক আছে সেইখানে এই ভয়াবহ সড়ক দুর্ঘটনার ঘটনা ঘটেছে এবং এখানে একটি সিএনজি যেটি কোম্পানিগঞ্জের দিকে যাচ্ছিল এবং অপর দিক থেকে একটি ডিস্ট্রিক্ট ট্রাক সেটি ভোলাগঞ্জ থেকে মাল বোঝাই করে সিলেটের দিকে আসছিল এবং তার মধ্যে যে ভোলাগঞ্জ মহাসড়কের যে খাগাইল এলাকা রয়েছে সেখানে কিন্তু যে পাম্প রয়েছে সিএনজি অটো পাম্প, সেখানে পৌঁছালে এই ট্রাক এবং সিএনজির মধ্যে কিন্তু মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। আর সেই সংঘর্ষের ঘটনায় কিন্তু দুইজন স্পট ডেথ হয়েছেন, অর্থাৎ জায়গায় তাদের একজন হচ্ছেন পার্থ সাহা, 23 বছর বয়সী, এবং অপরজন হারুনুর রশিদ, তিনি 29 বছর বয়সী, তিনি একজন সৌদি প্রবাসী। তারা দুইজন কিন্তু ঘটনাস্থলে মারা যান এবং অন্যদেরকে স্থানীয়রা এবং fire service, Companiganj fire service তারা উদ্ধার করে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন এবং তারা কিন্তু চিকিৎসাধীন রয়েছেন এবং তাদের অবস্থাও বেশ আশঙ্কাজনক বলে আমরা নিশ্চিত হতে পেরেছি। আর দর্শক, এই ছিল সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল থেকে সিলেটের কোম্পানিগঞ্জ বঙ্গবন্ধু মহাসড়কে ঘটে যাওয়া ভয়াবহ শেষ খবরাখবর। আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেট পেতে অবশ্যই সিলেট ভিউর সাথে থাকুন।